গাইস, অনেকে আমাকে CS Rank খেলার কথা বলছিলেন। সত্যি কথা বলতে আমি CS Rank একদম কম খেলি, কম খেলি বললে ভুল হবে, একদম খেলি না। কিন্তু অনেকেই যেহেতু CS র্যাঙ্কের গেম প্লে দেখতে যাচ্ছিলেন, তাই ভাবলাম একটু CS Rank খেলা যাক। এটাই লাস্ট রাউন্ড, আর অপোনেন্টের দুইটা হ্যাকার আছে। এরপরে দেখেন,
এটা হ্যাকার ভাই, এটা হ্যাকার।
প্রথম হ্যাকারটা ডাউন,
দেখো ভাই, স্নাইপার দিয়ে হেডশট মারছে।
এরপরে আরেকটা হ্যাকারও ডাউন। এখন শুধু সাধারণ দুইটা প্লেয়ারই আছে।
ভাই MP5 দিয়ে মারতে পারলো না, ওর কাছে দূর গান আসলো। লাস্ট প্লেয়ার ওই সামনে সামনে রিভাইভ দে।
Triple kill.